সিলেটের ভোলাগঞ্জ সাদা পাথরের সাথে নতুন একটি পর্যটন আকর্ষণ, যা ভ্রমণ পিপাসু পর্যটকদের অনেক বেশি আকৃষ্ট করেছে। সাম্প্রতিক সময়ে সিলেটে এই স্থানটি অনেক বেশি জনপ্রিয়তা লাভ করেছে।
দর্শক, এই হচ্ছে সিলেটের সেই ভাইরাল জায়গা, যেটি হচ্ছে উৎমাছড়া। মেঘালয়ের যে নীল পাহাড় এবং একটি ব্রিজ আছে, সবকিছু মিলিয়ে এই জায়গাটা জাস্ট অস্থির লেভেল, যার কারণে আসলে সবাই এখানে ছুটে আসেন।
আমরা আছি উৎমাছড়ায়, উৎমাছড়ায় গোসল করতেছি।
আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি সিলেটের বর্তমানে সবচাইতে সুন্দর এবং ভাইরাল একটি জায়গা, যেটি হচ্ছে উৎমাছড়া। প্রিয় দর্শক, কিভাবে এই উৎমাছড়া আসবেন, কি দেখবেন এবং এই জায়গা ভ্রমণে আপনাদের কত টাকা খরচ হতে পারে, সব বিস্তারিত এই ভিডিওতে জানাবো। তো চলুন শুরু করি আমাদের আজকের উৎমাছড়া ট্রাভেল ব্লগ।
প্রাকৃতিক সৌন্দর্যের অপরূপ লীলাভূমি হচ্ছে সিলেট। সিলেটের সব পর্যটন কেন্দ্রগুলো কিন্তু গোয়াইনঘাট উপজেলা এবং কোম্পানীগঞ্জ উপজেলার আশেপাশে। প্রিয় দর্শক, সিলেট শহর থেকে আজ আমরা বাইক নিয়ে যাচ্ছি সিলেটের নতুন একটি আকর্ষণ উৎমাছড়া পর্যটন কেন্দ্র এক্সপ্লোর করতে। দর্শক, আমি আমার ইউটিউবের যাত্রার শুরু থেকেই চেষ্টা করি আমার এই জন্মস্থান সিলেটের নতুন নতুন লুকানো সৌন্দর্য এবং পর্যটন কেন্দ্রগুলো আপনাদের কাছে তুলে ধরার। সেই ধারাবাহিকতার অংশ হিসেবে আজ আমি আপনাদের কাছে আবারও নতুন আরও একটি পর্যটন কেন্দ্র তুলে ধরব। যদিও এটি আসলে অফিসিয়ালি কোনো পর্যটন কেন্দ্র নয়, তবে পর্যটকদের আনাগোনায় বর্তমানে সিলেটে এটি অনেক জনপ্রিয় স্থান হয়ে উঠেছে। সাদা পাথরের খুব কাছে হওয়ায় আপনারা কিন্তু চাইলে সাদা পাথরের সাথে সাথে এই স্থানটি ঘুরে দেখে যেতে পারেন। তবে গাড়ি নিয়ে এই স্থানে যাতায়াত করাটা একটু কষ্টের। কিভাবে যেতে পারেন সেই সম্পর্কে কিছু ইনফরমেশন আপনাদেরকে জানাবো। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন ভোলাগঞ্জ সাদা পাথর যাওয়ার পথে এটি হচ্ছে কিন্তু হাইটেক পার্ক, খুব সুন্দর। এই জায়গাটাও কিন্তু সিলেটের একটি পর্যটন স্পট। অনেকে কিন্তু এখানে আসেন বিকেলবেলা, অনেকটা সময় এখানে কাটান। চমৎকার সুন্দর একটি জায়গা কিন্তু।
কোম্পানিগঞ্জ ভোলাগঞ্জ সাদাপাথর যাওয়ার পথে চমৎকার সুন্দর একটি ব্রিজ, আমরা এখন পার হব।
এই সাইটের প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে আমরা কিছু ইনফরমেশন আপনাদেরকে জানিয়ে দেই। প্রিয় দর্শক, ভোলাগঞ্জ সাদা পাথর আপনারা কিন্তু লেগুনা সার্ভিস নিয়ে ঘুরে যেতে পারেন। আপনাদের যদি 10 থেকে 12 জন বা 14 জন হয়ে থাকে, সেক্ষেত্রে সিলেট ট্রাভেল গাইড সার্ভিস থেকে লেগুনা সার্ভিস আপনারা রিজার্ভ করে ঘুরে দেখে যেতে পারেন। এছাড়াও কিন্তু এই রোডে বাস পাওয়া যায় সকাল 8টা থেকে সন্ধ্যা পর্যন্ত। আপনারা কিন্তু বাস, দোতলা বাস বা যে কোনো ধরনের বাস সেবা নিয়েও কিন্তু সরাসরি সাদা পাথর ভ্রমণ করতে পারেন এবং সাদা পাথর যাওয়ার পর ওখান থেকে কিন্তু আলাদা সিএনজি বা লেগুনা নিয়ে যেতে হয়। শহরের যে লেগুনা বা সিএনজি আছে এগুলো কিন্তু সরাসরি আসলে উৎমাছড়া যাবে না। তাই আপনারা কিন্তু সাদা পাথর যাওয়ার পর, সাদা পাথর ঘোরার পর ওখান থেকে কিন্তু সিএনজি পাবেন, সেখান থেকে কিন্তু রিজার্ভ নিয়ে যেতে পারেন। আমরা যেহেতু বাইক নিয়ে যাচ্ছি, আর আপনি যদি বাইক নিয়ে সিলেট ভ্রমণে আসেন বা যারা সিলেটের আছেন আপনারা কিন্তু বাইক নিয়ে সহজে যেতে পারবেন। কিভাবে যাচ্ছি, কোন রাস্তায় যাব সব কিছুই আপনাদেরকে দেখাবো। ধৈর্য সহকারে যদি পুরো ভিডিওটি দেখেন তাহলে কিন্তু কোন রাস্তায় যেতে হবে সব তথ্যই কিন্তু এই ভিডিওতে জানতে পারবেন। আর দেখতে পারবেন আসলে এই সাইটের যে প্রাকৃতিক সৌন্দর্যের এক অপরূপ সুন্দর ভিউ সব কিছুই আসলে আপনারা উপভোগ করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু ভোলাগঞ্জ সাদাপাথরের কাছে চলে আসছি। সামনে সোজা গেলেই কিন্তু ভোলাগঞ্জ সাদা পাথর বা নৌকার ঘাট যেখানে পড়ছে সেখানে যাওয়া যায়।
প্রিয় দর্শক, আমরা যাব উৎমাছড়া। তো আমার পিছনে যে রোডটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে কিন্তু সাদা পাথর যাওয়ার রোড। আর এই যে রোড, এই রোডটা হচ্ছে কিন্তু উৎমাছড়া বা তুরুংছড়া যাওয়া যায়। তো আমরা হচ্ছে বাইকে যাব, আলী ভাই আছেন, আলী ভাই আর আমি। তো চলেন।
সিলেটের পর্যটন কেন্দ্রগুলো আসলে যাওয়ার পথে আপনি যে সুন্দর ভিউ দেখতে পারবেন সেই ভিউটাই আসলে আপনাকে মানে আপনার মন প্রাণ সব কিছু ভরিয়ে দেবে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে দূরে দেখা যাচ্ছে এটি হচ্ছে কিন্তু ভোলাগঞ্জ সাদা পাথরের 0 পয়েন্ট। আর আমরা যাচ্ছি উৎমাছড়া দেখতে। আর যাওয়ার পথে এই যে চমৎকার সুন্দর ব্রিজ নদীর উপরে, আর এই ব্রিজের উপর থেকে চমৎকার সুন্দর ভিউ দেখা যায়। আসলে অবশ্যই আপনারা কিন্তু এই রোডে ভ্রমণটা মিস করবেন না, তাহলে কিন্তু এই চমৎকার সুন্দর ভিউ দেখতে দেখতে আপনি কিন্তু প্রকৃতির সাথেই কিন্তু একসাথে ভ্রমণ করতে পারবেন। চমৎকার সুন্দর আসলে উপভোগ করার মতো একটি রাস্তা আর এই ব্রিজ। আমি আসলে সবসময় চেষ্টা করি যে কোনো জায়গার একেবারে সব কিছুই আপনাদের কাছে তুলে ধরার। শুধুমাত্র একটি স্পটে যাবেন শুধু তার সৌন্দর্য নয়, একেবারে সব কিছুই। এই যে দেখুন ভাই, এই রোডে যাওয়ার পথে যা সমস্যা আছে সেটাও আপনাদেরকে দেখাচ্ছি, অনেক ধুলাবালি। আর আমরা যে শুধু যাচ্ছি তা কিন্তু সামনে দেখতে পাচ্ছেন আরেকটি প্রাইভেট কার, ওনারাও কিন্তু যাচ্ছেন। তো অনেক গাড়ি যাতায়াত করে, কিন্তু রাস্তার অবস্থা যা আছে সব কিছুই দেখাবো এবং বাইক থাকলে সবচেয়ে বেটার।
এই সাইডের রাস্তার অবস্থা খুবই খারাপ, দেখতে পাচ্ছেন। আসলে মানে ধুলা উঠতেছে, বৃষ্টির দিন তারপরেও ধুলা উঠতেছে। আমরা যে বাজার পার হলাম এই বাজারটার নাম হচ্ছে দয়ার বাজার। এই দয়ার বাজারের ডান দিকে যে রাস্তা, সেই রাস্তায় আসতে হবে উৎমাছড়া যাওয়ার জন্য। আপনারা যদি বাম দিকে চলে যান তাহলে কিন্তু চলে যাবেন আবার সাদা পাথরের। ডান দিকের যে কাঁচা রাস্তা আছে সেই কাঁচা রাস্তার দিকে গেলেই উৎমাছড়া পাবে।
আপনাদের উদ্দেশ্যে জানিয়ে দেই, এখানে কিন্তু যেতে উৎমাছড়া যেতে দুইটি বাজার পড়ে, একটি হচ্ছে দয়ার বাজার, তারপরে ভিতরে হচ্ছে সড়ার বাজার। যাই হোক, এই দুইটি সড়ার বাজার গেলেই কিন্তু আপনি চলে যাবেন উৎমাছড়া। এবং উৎমাছড়ার কাছে আরও একটি স্থান আছে, সেটি হচ্ছে তুরুংছড়া। একসাথে কিন্তু এই দুইটি পর্যটন কেন্দ্র ঘুরে দেখে যেতে পারবেন। তবে অবশ্যই সময় নিয়ে যেতে হবে, সময় নিয়ে গেলে আসলে দেখতে পারবেন। আর যাওয়ার পথে আসলে যে গ্রামীণ সৌন্দর্য আর মেঘালয়ের সীমান্তবর্তী এলাকা হচ্ছে এটি সিলেটের কোম্পানীগঞ্জ উপজেলার, যার কারণে আপনারা দেখতেই পাচ্ছেন চমৎকার সুন্দর ভিউ। আসলে এই ভিউটাই আসলে আপনার মনের যে একটা খিদা আছে বা মনের যে একটা আত্মতৃপ্তি আছে সেটা কিন্তু আপনাকে এনে দিবে। চমৎকার সুন্দর ভিউ, আসলে আপনি অনেক উপভোগ করবেন।
বাইক ছাড়া উতমা ছড়া বা তুরুংছড়া আসার চিন্তা করলে আসলে সেটা হবে ভুল সিদ্ধান্ত। রাস্তা খুবই খারাপ, এই দেখুন রাস্তার অবস্থা খুবই খারাপ। যদি বাইক থাকে তাহলে কিন্তু বেস্ট, আর না হলে ভাই আসাটা একটু মানে চ্যালেঞ্জিং হয়ে যাবে গাড়ি নিয়ে আসাটা। আমরা প্রায় 7-8 কিলোমিটার ভিতরে প্রবেশ করছি, এখনও কিন্তু আমরা উৎমাছড়া গন্তব্যে পৌঁছাইনি। অনেকটা কাঁচা রাস্তা, ভাঙা রাস্তা পার হয়ে এখন মোটামুটি একটি ভালো রাস্তা দিকে বাইক রাইড করে এগিয়ে যাচ্ছি। তো দেখা যাক ভাই, যে সৌন্দর্য দেখা যাচ্ছি, নতুন একটি প্লেস, বর্তমানে মোটামুটি সিলেটের বলতে গেলে একটি ভাইরাল প্লেস উৎমাছড়া।
এটি সিলেটের আসলে লুকানো একটি সৌন্দর্য, অনেকটা লোকচক্ষুর আড়ালেই আছে কিন্তু সিলেটের এই পর্যটন কেন্দ্রটি। যাই হোক, আপনারা কিন্তু সিলেট ভ্রমণে এটি আপনার ভ্রমণ লিস্টে রাখতে পারেন। তবে এখানে কিন্তু সব ধরনের গাড়ি যাবে না ভাই, আর অনেকটা হাইকিং করতে হয়, অনেকটা পথ হাঁটতে হয়। অনেকেই আপনারা জানেন যে সিলেটে এই স্থানটি ঘুরে দেখার জন্য অনেকে হেঁটে এই জায়গাটি ভ্রমণ করে থাকেন। আর আমরা যেদিকে বাইক যায় সেদিকেই যাচ্ছি। দেখতে পাচ্ছেন একেবারে মানুষের বসত বাড়ির উঠোনের উপর দিয়ে বাইক নিয়ে আমরা এগিয়ে যাচ্ছি মূল স্পটের দিকে। কারণ আরেকটি দিক আছে রাস্তা, সেটি হচ্ছে সড়ার, মানে এই যে এইটা হচ্ছে তো উতমা ছড়া আছে, এই মানে সড়ার পাশ দিয়ে হেঁটে হেঁটে যাওয়া যায়। আমরা সেদিকে গেলাম না, আমরা রাস্তা দিয়ে আসছি, যেহেতু বাইক নিয়ে আসছি। আপনারাও বাইক নিয়ে আসলে কিন্তু এই উপরের রাস্তা দিয়ে আসতে পারেন। চলে এসেছি আমরা সিলেটের সেই চমৎকার সুন্দর জায়গা। আর দেখতে পাচ্ছেন এখানে আমাদের মতো কিন্তু অনেকেই এসেছেন এই স্থানের সৌন্দর্য উপভোগ করার জন্য। আর এসেই দেখতে পেলাম এই চমৎকার সুন্দর ছড়া, আর শব্দ আসলে মনমুগ্ধকর শব্দ।
তো চলে আসছি আমরা উৎমাছড়াতে। প্রিয় দর্শক, খুব সুন্দর আসলে পানির যে কলকল শব্দ ভাই, অস্থির লেভেলের আসলে এই জায়গার যে সৌন্দর্য আর পানির পরিষ্কার পানি খুব সুন্দর দেখতে পাচ্ছেন। আর ওই যে স্থানীয় যারা আছে তারা গোসল করতেছে, মানে অনেকে ছোট ছোট ছেলে মেয়ে তারা গোসল করতেছে। এখানে পাথর আর পাথর, অনেক সুন্দর। ওই যে এখানে একজনে গোসল করতেছে, খুব সুন্দর। তো আসলে সামনে একটা ব্রিজও আছে, ব্রিজের এইদিকে যাব, সেই সাইডের যে সৌন্দর্য আছে সেগুলো দেখাবো। এই সাইডে একটু নীরব, তাই এই সাইডে আসছি, ভালো লাগতেছে। একেবারে পরিষ্কার পানি যায়, একেবারে দবদবা পানি, এই যে দেখেন ভাই, একেবারে পরিষ্কার পরিষ্কার পানি। এখানে দিয়ে একটু মুখ করবো। প্রিয় দর্শক, আসলে সুন্দর জায়গা, পরিষ্কার পানিতে একটু মুখটা ধুইলাম। আর এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কিন্তু ভারতের মেঘালয় সাইড। এই যে এখানে কিন্তু বেড়া দেওয়া, তারা কিন্তু বেড়া দিয়ে তাদের সীমানা আলাদা করে নিছে। খুব সুন্দর আসলে। চলুন একবারে সামনের দিকে যাই, সেখানে একটা ব্রিজ আছে, সেই ব্রিজের অংশ এবং সেই পাশের অংশগুলো আমরা দেখি।
একেবারে ভারতের সীমান্তবর্তী এলাকার কাছেই কিন্তু এই স্থানটি অবস্থিত। এই যে ছড়া দেখতে পাচ্ছেন, ছড়ার ওপারে কিন্তু ভারতের মেঘালয়ের রাজ্য, আর এর কাছেই কিন্তু আছে বিএসএফ ক্যাম্প। তাই অবশ্যই এখানে যখন ভ্রমণ করবেন বাড়তি সতর্কতা অবলম্বন করবেন, কারণ ভাই এখানে দেখতে পেয়েছি আমরা ক্যাম্প আছে। সো অবশ্যই এটি অবশ্যই মাথায় রাখবেন, আপনারা কখনোই ভাই এই দিয়ে আমাদের দেশের সীমানা অতিক্রম করে চেষ্টা করবেন না অন্য কোনো দিকে যাওয়া আসার। তো এটা আসলে অবশ্যই মাথায় রাখবেন।
ও তো দর্শক, এই হচ্ছে সিলেটের সেই ভাইরাল জায়গা, যেটি হচ্ছে উৎমাছড়া, যার সৌন্দর্য এবং কি বলবো, মেঘালয়ের যে নীল পাহাড় এবং একটি ব্রিজ আছে, সব কিছু মিলিয়ে এই জায়গাটা জাস্ট অস্থির লেভেলে সুন্দর, যার কারণে আসলে সবাই এখানে ছুটে আসেন। একেবারে কাছেই হচ্ছে কিন্তু ভারতের মেঘালয় রাজ্য। আর এই যে দেখতে পাচ্ছেন এখানে একটা ব্রিজ আছে, আর এই যে ভারতের পাহাড় থেকে নেমে আসা জলরাশি নেমে আসছে। খুব সুন্দর একটি জায়গা, চমৎকার দারুণ সুন্দর জায়গা। সারাদিন ঘোরাঘুরি পরে আমরা একটু গোসল করছি ভাই, একটু মানে প্রশান্তি, মানে একটু শান্তির খুঁজে আছি এখন উতমা ছড়া। উতমা উতমা ও ও লইয়া যাবি ভাই।
মোটামুটি ভালোই শীত আছে। তো এই মুহূর্তে আমরা আছি উৎমাছড়ায়, উৎমাছড়ায় গোসল করতেছি।
ও আপনারা ভ্রমণে আসলে অবশ্যই কাপড় নিয়ে আসবেন। এভাবে মানে প্রাকৃতিক সুইমিং পুলে আপনি গোসল করতে পারবেন ভাই, একেবারে স্বচ্ছ পানি। উতমা ছড়া ভ্রমণ এখানেই সমাপ্তি। আজকে সারাদিন সময় দিয়েছেন আলী ভাই, স্পেশালি thank you Ali ভাইকে যে নতুন একটি জায়গায় আমাকে নিয়ে এসেছেন, কারণ এই জায়গায় আমি প্রথমবার আসছি।
ভালো লাগলো, আমরা আসলে একসাথে ঘুরতে পারছি, এটা একটা বিষয় ভালো লাগছে।
তো ভাইকে নিয়ে, হ্যাঁ ভাই একটি নতুন জায়গায় দেখালেন, এর জন্য ভাইকে thank you. DH travelling info YouTube পরিবারের পক্ষ থেকে ভাইকে ধন্যবাদ। এবং ভাইয়ের হচ্ছে
রোড মোশন।
রোড মোশন ইউটিউব এবং ফেসবুক পেজ অবশ্যই অনেকে দেখে দেখে থাকবেন, স্বাভাবিক, কারণ সিলেটে যারা আছেন অবশ্যই দেখবেন। তো বাইকে অবশ্যই সাপোর্ট করবেন, আমাকেও বেশি বেশি করে সাপোর্ট করবেন। আমরা আরও ভালো কিছু আপনাদের সামনে নিয়ে আসবো। আজকের মতো বিদায়, আল্লাহ হাফিজ।